সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতর হাটে। শনিবারের হাট খুবই জমজমাট হয়, শনিবার বুধবার দুইটা দিন হাট হয়। আপনারা যত খুশি কিনতে পারেন এই হাটে, কিনেন বা বিক্রি করেন পাখি, কবুতর, হাঁস, মুরগি, কোনো প্রকার খাজনা দিতে হয় না। আজ হচ্ছে রোজ শনিবার বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি যতটুকু পারবো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো হাটের ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে হাটের রেটটা আপ ডাউন কি হচ্ছে তা জানানোর। পাখিটা সামনাসামনি যোগাযোগ করে নেবেন। এখানে একজন ভাইয়ের কাছে খুব সুন্দর কিছু পাখি কালেকশন আছে, আমি এগুলো দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। আর নিচে আছে খুব সুন্দর একটা জোড়া, দেখি কি অবস্থা বলে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এটা কিসের বাচ্চা?
এটা অপালাইন, রেড হেড অপালাইন লাভবার।
মানে কি লাভ বার্ডের। কয় পিস আছে? পাঁচটা।
পাঁচ পিস।
একই ঘরের?
না, দুই ঘরে।
দুই ঘরের। এখানে দেখা যায় তিনটা বড়, দুইটা ছোট।
জি
শুনতেই পাইছেন। এই যে দেখুন কালারগুলা কিন্তু সুন্দর আছে। বা যারা ট্যাম করতে চান এখনই সময় এগুলা ট্যাম করার, আপনারা ট্যাম করতে পারেন। ভাইয়া ছোটর ভিতরে তো এটা আর এটা ছোট, ওই তিনটা বড়।
জি ভাই, জি।
কিরকম দাম দিচ্ছেন?
জোড়া নিলে রাখা যাবে আঠাইশশো টাকা
আঠাইশো, চোদ্দশো টাকা পিস পড়বে।
পিস, পনেরোশো।
আর একটা নিলে পনেরোশো টাকা পিস, একশো টাকা বেশি পড়বে আর কি। শুনতে পাই গেছি। পাখি কালেকশন আরো আছে, বাচ্চা টেম কালেকশন আরো আছে।
জি আছে, জি আরও আছে।
আর ওনার এখানে খুব সুন্দর একটা কবুতর আছে, অনেকে বোম্বাই পছন্দ করেন। এই যে লাল টকটকা বোম্বাই মাদি, এটা না?
জি
ডিম বাচ্চা নিছেন আপনি?
না, এটা এখনো ডিম বাচ্চা করে নাই, সাত পর হয়েছে।
সাত পরের। এটা কত দিবেন এটা ভাই?
এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা। এটা সাত পরের জোড়া। আর এই বাচ্চা পিস কিন্তু পনেরোশো টাকা। ছোটগুলো পনেরোশো, একটু কম আছে, ছোট দুইটা
ছোটবেলা আপনার একশো টাকা কম রাখা যাবে।
চোদ্দশো করে। তো নাম্বার দিয়ে দিয়ে আসেন, যোগাযোগ করেন সামনাসামনি। ভাইজান ঠিকানাটা কোথায়?
Dhania Beltala,
ধনিয়া বেলতলা যাত্রাবাড়ির পরে। নাম্বারটা বলেন।
zero one eight seven four
Zero one eight seven four double two four seven four zero.
double two four seven four zero.
তো আপনারা সরাসরি গিয়ে ভাইয়ের সাথে দেখা করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই।
জি ভাই।
প্রিয় দর্শক, ফারহান ভাইয়ের খাঁচার কাছে আসলাম। তো উনি মাশাআল্লাহ এখন অনেক সুন্দর সুন্দর কালেকশন হাটে নিয়ে আসতেছে আপনাদের জন্য। এই দেখুন সব হচ্ছে ছাড়াছাড়ি লাইনে সুন্দর সুন্দর কবুতর, যার যেরকম দরকার সরাসরি হাটে এসে নিতে পারবেন। এই যে সাপচিলা আছে, কালো গলা আছে, এখানে দেখুন আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আসসালামু আলাইকুম বড় ভাই। আলহামদুলিল্লাহ ভাইজান, আজকে কিরকম কবুতর নিয়ে আসছেন?
আনছিলাম অনেক, বিক্রি করে দিছি, আর এই কয়টাই আছে।
বিক্রি করে দিচ্ছেন। কয় পিস গেছে বিক্রি আজকে? মাশাআল্লাহ, তা সকাল সকাল তো অনেক কবুতর বিক্রি করে ফেলছেন। ঠিকানাটা কোথায়? আইসা দেখা নেওয়া যাবে কবুতর? নাম্বারটা বলেন ভাইয়া।
Zero one six eight three Four seven eight double five eight.
প্রিয় দর্শক, আমি এখন একটু দামে চলে যাই কবুতরের, কোনটা কিরকম। ভাই এখানে কি এক একটা এক এক দাম? এক একটা এক এক দাম। এখান থেকে যে হাই কোয়ালিটির আছে আমি এক দুইটা একটু ধরে দেখাই। প্রিয় দর্শক, একটা পিস একটু বের করলাম, এই যে দেখুন চোখটা মাশাআল্লাহ, তিলা চোখ, নর।
ঠিক আছে ভাই,
কি নর ভাই?
এই সবুজগুলো নড়ি
ফ্লাইয়ের জন্য। প্রিয় দর্শক, সাইজটা কিন্তু অনেক সুন্দর। ডিম বাচ্চা তো রানিং আছে।
ক্লিয়ার আছে।
হাতের এটা কত দিবেন?
নটটা এক হাজার বিক্রি করুন একদম।
একদম। আর এটা, এই নটটা কিন্তু ভালো ফ্লাই টাইম দিবে আশা করতেছি। যারা এই কোয়ালিটি পালেন তারা জানেন। এই যে দেখুন কোয়ালিটি ফুল একটা নরের কালার কিন্তু খুব সুন্দর। আপনারা হাটে আসলে সরাসরি বাইরে থেকে এই কালেকশনগুলো পাবেন। এই নটটা কত ভাই?
নটটা আটশো টাকা চাওয়া দাম।
আটশো টাকা চাইছেন, কথা বলা যাবে। প্রিয় দর্শক, আটশো টাকা চাইছে, কথা বলতে পারবেন আজকের বাজার। প্রিয় দর্শক, এখানে আরেকটা পিস দেখাই হাতে, এটাও হচ্ছে নর।
কোনটা কাকি?
যারা এইসব সাইজের নর পছন্দ করেন, সাইজটা দেখেন অনেক সুন্দর। বাকিটা আপনারা কিন্তু দামাদামির উপরে নিতে পারবেন বাইরে থেকে। ফেদার আছে না ভাই?
হুম, সাপচিলা গলা বান।
সাপচিলা কত দিবেন নটটা? প্রিয় দর্শক, এখানে কিন্তু এক এক কোয়ালিটির এক একটা, একদম পাঁচশো।
নিলে পাঁচশো টাকা। কোনটা দেবেন কাকি?
প্রিয় দর্শক, একদম পাঁচশো টাকা হলে ছাড়বে। ডিম বাচ্চা রানিং আছে। ভাই এখানে আজকে সর্বনিম্ন কত আছে আপনার কাছে?
ওই নটটা একটু ভালো আছে আর কি। আরে
চারশো থেকে শুরু না তিনশো?
তিনশো চারশো পাঁচশো সব মিলানো।
প্রিয় দর্শক, তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে।
নেবেন এটা?
শুনতে পাইছেন, এই যে কাস্টমার আছে, একটা খাকিয়ে দেখছিল, এই যে রাইখা দিতেছে। হাতে আর একটা আছে, আমি একটু দেখাই, অন্যান্য ভাইদের কালেকশনও দেখাবো। মাশাআল্লাহ, খুব সুন্দর লাল মাকড়া।
লাল মাকড়া
এই যে দেখুন, চোখটা একটু বড় করি। লাল মাকড়ার ভিতরে যাদের প্রিয় তারাও নিতে পারেন। এই যে দেখুন খুব সুন্দর। এটা কত ভাইয়া? মাশাআল্লাহ, এক হাতের সমান বড় ফেদার। বাজু দমগুলা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি ফুল কালেকশন। কত দিবেন?
এই নটটা নিলে ছয়শো টাকা পড়বে ফিক্স।
একদম একদম ছয়শো টাকা হলে বিক্রি করবে। নাম্বার দিয়ে দিচ্ছি সরাসরি,
আর যারা ঢাকার বাইরে যারা কবুতর নিতেছেন, আইবার আমগত নিতে পারেন, আর আমগত নিয়েই আপনাকে দিতে আছে।
মানে পাইকাররা যারা কিনতেছে আর কি, আপনাদের থেকে কালেকশন করতেছে আর কি, আপনারা কি পাইকারি দিতে পারেন?
আমগত নিলে আর একটু কম পাইব। জি
বাকিটা কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে হবে। ঠিকানাটা আরেকবার বলে দেন,
তিন কোটি আমি করা।
বাকিটা যোগাযোগ করে কথা বলে নিবে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু নর আছে হাটে, বাকিটা হচ্ছে দামাদামির উপরে বিক্রি। পুরানা জাতের এগুলা দেখুন, মাশাআল্লাহ সাইজগুলা কিন্তু সুন্দর। তো আপনারা হাটে আসলে কিছু কিছু কালেকশন আছে, যারা পুরানা জাত খুঁজতেছেন, ডিম বাচ্চা ভালো করবে কিনা বাকিটা কথা বলে নেবেন। আর এগুলো আজকের বাজার পিস হিসাবে বিক্রি করে দিচ্ছে হাটে থেকে। ওই যে পিছনেরটা দেখতে পাচ্ছেন, এক হাজার টাকা চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। আর এটা হচ্ছে আজকের বাজার পনেরোশো টাকা পিস চাওয়া। সাব্বির ভাই আড়াই গেছে। আচ্ছা, এ নর না মাদি?
তিনোটা নর ভাই, কবুতর পালে পাখি বন্ধ।
এটা এ একদম কত? দুইশো।
এটা নিলে আপনার লাগে আটশো টাকা রাখতে পারুম ভাই।
প্রিয় দর্শক ছয়শো বাইরে দিছে, সুন্দর আছে নটটা। আপনারা হাটে আসেন, দামাদামির মাধ্যমে এগুলা কিনতে পারবেন, চমৎকার কালেকশন। প্রিয় দর্শক খুব চমৎকার, এখানে দেখুন একটা জোড়া আছে, লাল সুল্লি চুইঠাল, আবার লাল গিয়ার। নটটা অনেক সুন্দর, মাদিটাও সুন্দর, সাইজটা দেখেন। যারা কালারিং খুঁজতেছেন বাচ্চা উড়াবেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন, দামাদামির উপরে নিতে হবে। আর এই জোড়াটা আজকের বাজার হাটে পনেরোশো টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন সরাসরি হাটে থেকে। প্রিয় দর্শক আরেকজন বড় ভাইয়ের খাঁচা পেলাম, তিনটা খাঁচা আছে আজকে ওনার কাছে, কম বেশি কিছু কবুতর বিক্রি করছে, বাচ্চা আছে বুড়া আছে, আপনারা যদি কিনতে চান নিতে পারেন। পটাশ দিয়ে গোসল করানো হয়েছিল নাকি, এর জন্য একবারে নীল কালার হয়ে গেছে লক্ষা জোড়া।
জি
এটা কি বাচ্চা না বুড়া?
অ্যাডাল্ট।
কত হইলে বিক্রি আছে?
বিক্রি চাচ্ছি পনেরোশো, চা দাম হচ্ছে পনেরোশো।
একটু কম বেশি হলে দিবেন। আর কাস্টমার আছে শুনতে। সিরাজিরা নর না মাদি?
সে যে নর বাচ্চা,
বাচ্চা। কত দিবেন ওইটা ভাই?
সে যাবে পাঁচশো টাকা একবার পিস।
পাঁচশো টাকা একদম হলে দিবে। কাস্টমার আছে, দেখান ভাই কাস্টমাররা দেখান, আমরা এর ভিতরে ভিডিও শুট নেওয়ার চেষ্টা করি, দেখি কাস্টমার কোনটা বের করতেছে।
এটা পেঁয়াজ, এটা আর এটা পেঁয়াজ, এটা মাদি।
এটা জোড়া, এটা জোড়া। একটা কাস্টমার আসছে জোড়া দেখবে। আপনারা হাটে আসেন, আপনারা দামাদামির মাধ্যমে নিতে পারবেন। প্রিয় দর্শক সুন্দর সুন্দর জোড়া দুই একটা ধরে দেখাই, আবার কিছু ডাইরেক্ট খাঁচা থেকে, বাকিটা আপনাদের দেখে নিতে হবে হাট থেকে। এখানে দেখুন খুব সুন্দর একটা জোড়া আছে, এই যে দেখুন মাশাআল্লাহ। এটা মাদি ভাই, এটা নর।
জি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চার কি অবস্থা? মূলত এগুলো ফ্লাইয়ের জন্য।
জি,
কিরকম দাম হলে ছাড়বেন?
দাম চাচ্ছি তিন হাজার চাওয়া দাম, বিক্রি আর আলোচনা সাপেক্ষে।
বিক্রি একটু কম বেশি হলে দেওয়া যাবে। প্রিয় দর্শক শুনতে পাইছেন, একটু কম বেশি হলে নিতে পারবেন ফ্লাইয়ের কবুতর। এটা হচ্ছে একটা জোড়া হাতে দেখাইছি আমি, বাকিগুলা দাম জানাই দেই। প্রিয় দর্শক খুব খুব সুন্দর এখানে আরো একটা জোড়া দেখাই, বাইরের খাঁচা থেকে বের করলাম। মাঝে কোনটা এটা?
হ্যাঁ, মাদিটা বা মাথাটা
এটা নর। বাচ্চা কাচ্চা উড়ে কিরকম এগুলা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন, আপনারা হাটে আসলে পাবেন। এটা কত হলে দিবেন?
এটা দাম চা হচ্ছে দুই হাজার চাওয়া দাম।
কথা বলা যাবে এটাও, কথা বলতে।
হ্যাঁ, এটা কথা বলা।
এখানে কিছু কালেকশন দেখায় দেই। বা এগুলো কি সবই মূলত একবারে মাস্টার বিয়ার লাল খাকির?
হ্যাঁ হ্যাঁ জি,
মাশাআল্লাহ। এখানে জোড়া কোনটার সাথে কোনটা?
জোড়া হচ্ছে এটার সাথে এটা লালটা, আর এটার সাথে এটা।
মাঝখানে দুটা জোড়া, দুই সাইডের বর্ডারওয়ালা দুইটা জোড়া।
হ্যাঁ,
বয়স কিরকম?
বয়স চার পরে টোকা দিচ্ছে,
আপনি কি উড়াইছেন না নিয়ে উড়ানো যাবে?
নিয়ে উড়ানো যাবে, আমি কোনো উড়াই নেই।
মাশাআল্লাহ। কিরকম দাম হলে ছাড়বেন?
দুই জোড়া দাম চাচ্ছি পাঁচ হাজার।
পঁচিশশো করে জোড়া।
জি
একটু কম টম হবে ভাই?
হ্যাঁ, একটু কম টম হবে, চাওয়া দাম এটা।
আচ্ছা, এই বাচ্চাটার সাথে জোড়া কোনটা?
এই বাচ্চাটা সিঙ্গেল পেয়ার, এটাও সিঙ্গেল পেয়ার, এটাও সিঙ্গেল পেয়ার।
তিনটা সিঙ্গেল। এটি কত করে দিচ্ছেন?
এগুলি পাঁচশো টাকা একদম।
পাঁচশো টাকা পিস। আর ওগুলো একটু কথা বলা যাবে, শুনতে পাইছেন?
হ্যাঁ,
বড় ভাই ঠিকানা কোথায়?
আমার ঠিকানা হচ্ছে লেগে নয়া পাগলা নয়ামাটি।
নাম্বারটা দেন ভাই,
নাম হচ্ছে রানা, আর নাম্বার হচ্ছে zero one seven double four চোদ্দো বাষট্টি ছিয়ানব্বই।
আইসা দেখে নেওয়া যাবে।
হ্যাঁ জি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা ভাইয়াকে হাটেও পেয়ে যাবেন অথবা সরাসরি বাসায় গিয়ে আনতে পারেন। প্রিয় দর্শক, হাটে সুন্দর সুন্দর কবুতর বিক্রি হয়ে যাচ্ছে আজকের বাজার। ভাই কি এক পিস নন নিলেন?
হ্যাঁ, এক পিস
এই যে হাতের ভাইয়াতে দেখতে পাচ্ছেন, একটু চোখটা দেখাই কত দাম দিয়ে কিনছে কিরকম। এটা কি হুমা?
হুমা, হুমা হুমা রেসার।
হুমা। বাসায় কি কোনটার সাথে জোড়া দিবেন?
হ্যাঁ, আমার বাসায় এরকম একটা হুমা আছে, কালার, হ্যাঁ মাদি আছে, সেম কালার মিলাবো আর কি।
মাদি আছে। আচ্ছা ভাইয়া কোথা থেকে আসছেন?
ভাই আমি শরীয়তপুর জাজিরার উপবরার থেকে আসছি।
অনেক দূর থেকেই আসছেন। আর কয়টা কিনবেন?
হ্যাঁ, আমি আজকে একটাই কিনবো আর কি।
এখন চলে যাবেন, মানে মাদির জন্য আর কি মূলত নটটা নিলেন।
হ্যাঁ, এখন চলে যাব। জি,
ভাইয়ার নামটা কি?
আমার নাম আব্দুর রহমান।
তো একটা কথা বলেন, অন্যান্য ভাইরা কি হাসনাবাদ হাটে আসতে পারবে? দাম ঠিক আছে?
অবশ্যই আসতে পারবে।
আর এই হাটে তো সব কোয়ালিটি পাওয়া যায়, দামি কম দামি পাইকারি, বাচ্চাও তো সুন্দর সুন্দর পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই।
এটা কত দিচ্ছেন?
এটা পাঁচশো টাকা নিয়েছে, আর দাম চাইছে এক হাজার টাকা।
দাম কত চেয়েছিল? প্রিয় দর্শক, দাম চাইছে এক হাজার, বড় ভাই পাঁচশো দিয়ে নিছে। তো আপনারাও কিনতে চাইলে সরাসরি চলে আসেন। প্রিয় দর্শক, হাটে এরকম বড় বড় ধাপ্পি পেয়ে যাবেন। এই যে দেখুন আরেকটা কবুতর সহকারে ধাপ্পি আসছে হাটে। এই দেখুন এখন নামাবে, নামানোর পরে আজকের বাজার এখান থেকে বিক্রি হবে। আর এখানে দেখুন সুন্দর সুন্দর ফ্লাইয়ের অনেক কবুতর আছে, খাক্কি আছে, জাবরা আছে, লাল চিলা আছে, গররা আছে, কালো গররা আছে, এখানে রেসার আছে। খুব সুন্দর সুন্দর কবুতর। আপনারা যারা হাটে আসতে চান, আসলে এগুলো সরাসরি কিন্তু দেখে শুনে কিনতে পারবেন। আর এগুলো সবই দামাদামির উপরে, যেহেতু খাঁচাটা মাত্র আসছে নামাবে, আমি দামটা জানাইতে পারতেছি না, কিন্তু দেখুন কোয়ালিটিগুলো সুন্দর। যারা যারা যার যেরকম কোয়ালিটি দরকার সরাসরি হাটে আসবেন, হাটে আসলে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর এখানে দেখুন হাই ফ্লাইং কিছু কবুতর আছে, পাকিস্তানি কিছু কবুতর আছে। এই যে দেখুন, আপনারা হাটে আসলে এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন। ডিম বাচ্চা রানিং আছে, নিউ অ্যাডাল্টের আছে। আর এখানে ম্যাক্সিমামই নর্মাদি একসাথে। পাকিস্তানি কিছু ব্রিড দেখতে পাচ্ছেন, এগুলো আজকের বাজার কম বেশি বিক্রি করে দিচ্ছে মাশাআল্লাহ। ভাই পাকিস্তানি গুলা কিরকম দামে ছাড়তেছেন আজকে?
ভাই ছাড়তাছি তো আজকে পনেরোশো টাকা পিস।
তিন হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা।
ডিম বাচ্চা রানি।
আর ওই যে ঠুকরাইতেছে কালারিং দোপাশটা,
দুপাঁচটা এই জোড়াটা একদম দুই হাজার।
ডিম বাচ্চা রানিং। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন, ডিমে বসার জন্য ঠুকাচ্ছে। এটা হচ্ছে দুই হাজার টাকা হলে জোড়া আপনারা পাবেন। এই যে সুন্দর সুন্দর কবুতর। তো কাস্টমার আছে, সব কবুতরের দাম ধইরা ধইরা দেখাইতে পারি না। আপনারা হাটে আসলে কিন্তু এগুলো ডাইরেক্ট বড় ভাইদের থেকে পেয়ে যাবেন খুব কমে। আর ওনারা খুব সুন্দর সুন্দর কবুতর আপনাদের জন্য নিয়ে আসতেছে হাটে।
এগুলো সব কিনা ভাই, আজকের কিনা কবুতর সব।
আজকের কি না এগুলো দেখা যায় কমের ভিতরে, আজকে নিলে আজকে ছেড়ে দিবেন।
হ্যাঁ, আজকেই ছেড়ে দিব, সব কালেকশন করা আজকের, শুধুমাত্র আজকের কালেকশন।
শুনতেই পাইছেন? আচ্ছা, শুনতেই পাইছেন, হট কালেকশন আছে এখানে। ভাই আর কোনো জোড়া আছে আপনার কাছে?
এইখানে এই যে এইগুলো সব জোড়ায় জোড়ায় আলাদা করে রাখছি।
আচ্ছা,
এখানে যা আছে সব সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি, বেশিরভাগই মাদি আছে এখানে।
সিঙ্গেল সিঙ্গেল।
আর ওইখানেও দুইটা জোড়া, এইখানেও কিছু জোড়া।
আচ্ছা, ওই বাংলাটা জোড়া কত দিবেন?
বাংলা জোড়াটা একদম বারোশো টাকা হলে নিতে পারবে।
শুনতেই পাইছেন। ভাইজান ঠিকানা কোথায়?
ঠিকানা হলো ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ, আইনতা, হাসনাবাদ।
নাম্বার দেওয়া যাবে ভাই?
ভাই এই যে চুই না চুই নাকি
অবশ্যই নাম্বার দেওয়া যাবে।
প্রিয় দর্শক, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কাস্টমার
মাঝে সিঙ্গেল প্যাকেট বিক্রি করে যাবো
নাম্বারটা ভাইয়া মুখস্থ নাই তো একটু।
আছে, আমি দেখে নাম্বার দিচ্ছি।
ভাই?
ভাইদের কাছে আরো সুন্দর সুন্দর কবুতর আছে, দেখেন, আপনারা যোগাযোগ করেন সরাসরি সামনাসামনি এসে দেখেন। ভাই ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমি মানবতার কবুতরওয়ালা নামে একটা চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। আমার নাম মনির, আপনারা চাইলে জাস্টিফাই করবেন, তারপরে কিছু একটা বলবেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
Zero one six one six double seven three double nine six, এটাই আমার ইমো নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আলহামদুলিল্লাহ। বাকিটা যোগাযোগ করে কথা বলতে পারবেন।
ইনশাল্লাহ।
এখানে কি এই যে চুই নাকি নর্মাদি আছে?
শুনতেই পাইলেন। তা আপনারা হাটে আসেন, সরাসরি ভাইদের পেয়ে যাবেন, অথবা যোগাযোগ করে তাদের বাসায় গিয়েও দেখে শুনে দশটা দেখে একটা কিনে আনতে পারবেন। প্রিয় দর্শক, ফ্লাইয়ের জন্য কিছু বড় বড় সাইজের কবুতর আছে দেখুন এই খাঁচায়, সবই হচ্ছে ডিম বাচ্চা রানিং। বাকিটা আপনাদের দেখে শুনে নিতে হবে। আজকে চমৎকার কালেকশন সব আছে একসাথে হাসনাবাদ হাটে, কোয়ালিটি ফুল কালেকশন এখানে দেখুন, সবই হচ্ছে ফ্লাইয়ের জন্য। এখানে বড় বড় সাইজের কবুতর, এই যে উপরে দেখুন কিছু আছে, নিচের খাঁচায় আছে, আর সবই হচ্ছে আজকের বাজারে এগুলো দামাদামি বিক্রি। আপনারা যদি হাটে আসেন, তারপর যার যেরকম বাজেট ওই অনুযায়ী আপনারা কোয়ালিটি এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন বড় ভাইদের থেকে। এখানে দেখুন কিছু জোড়া আছে, এই যে দেখুন এই সাইডে আছে চিলা, খুব সুন্দর। ওই যে দেখুন একটা আহ ময়না ঝাঁক, খুব সুন্দর ডাবল পট্টির খুবই বড় সাইজ। এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর তিনটা পেয়ার আছে, একটা হচ্ছে খাক্কি জোড়া, একটা হচ্ছে গররা চুইঠাল, একটা হচ্ছে নাইরা মাথা। তিনটা জোড়াই কিন্তু অনেক সুন্দর। হাটে থেকে আজকে এগুলো দামাদামি চলতেছে, বড় ভাই এখনো বিক্রি করে নাই। কোয়ালিটি ফুল কালেকশন আজকে, কালারিং অনেক আছে। ভাইজান এগুলো দাম কিরকম দিচ্ছেন? চুইঠাল জোড়াটা
গলা কথা জোড়াটা ভাই সাত হাজার।
গলা কষা, এটার সাথে এটা জোড়া না চুইঠাল দুইটা জোড়া?
ওই দুইটা জোড়াই দুইটা জোড়া
ও আচ্ছা, এই দুইটাই মাদি, চুইঠাল দুইটাই মাদি, এইটার সাথে এটা জোড়া সাত হাজার ভাই একদম
ভাই ছয় হাজার একদম।
ছয় হাজার। আর এটার সাথে ওইটার জোড়াটা দর্শক গলা কষার ভিতরে দাম চাচ্ছি, একটু দাম বলতে পারবেন। ওইটা কত দিবেন?
এটা ভাই চার হাজার।
চার হাজার, পুরানা কানিটাল।
নটা খানিটা
আর এই খাক্কি জোড়াটা
গাছ
চমৎকার টকটকা লাল গিয়ার উড়ানোর জন্য। আপনারা হাটে আসেন, বাইরে একটু কম বেশি হলেও বিক্রি করে দিচ্ছে। এগুলো তো সবই জোড়া, সিঙ্গেল না নরও আছে? নর বেশি আজকে, নর আছে বেশি, দামাদামির উপরে বিক্রি। মাশাআল্লাহ। ভাইজান আর একটু আপনার একটু কষ্ট দেবো, এই মোজা নটটা কত?
এটা ভাই একবারে দুই হাজার।
পুতুল, খুব সুন্দর কালেকশন। আপনারা হাটে আসেন, বড় ভাইদের থেকে সরাসরি কিনতে পারবেন, দেখতেই পাচ্ছেন।
আরে দশটা মিল।
প্রিয় দর্শক, আজকে এখানে দেখুন আরো সুন্দর সুন্দর কিছু কালারিং এখানে আছে। ফুল মোজা, ঝুপ্পা মোজা, চুইঠাল, চিলা, একবারে ছোট ঠোঁটের কালো। ওইখানে দেখুন বোম্বাই আছে। আর এই যে চিলাগুলো দেখতে পাচ্ছেন, আজকের বাজার বাইশশো দুই হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম, বিক্রি করতেছি একটু কম বেশি দামাদামির উপরে। আর ওখানে বোম্বাই সাইজগুলো কিন্তু বড়, ওইগুলো দুই হাজার টাকা চাইছে, দামাদামির উপরে বিক্রি। বাকিটা আপনারা হাটে আসেন, দামাদামি করে নিতে পারবেন এই চমৎকার কালারিং কালেকশনগুলো। প্রিয় দর্শক, আপনারা হাসনাবাদ হাটে পাবেন পাখির খাঁচা, কবুতরের খাঁচা, খুব সুন্দর সুন্দর। এগুলা হচ্ছে আপনারা যারা রেগুলার হাটে আসেন দেখতেছেন, এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর নতুন খাঁচা রাখা আছে পাখির, এবং আপনার তিন খোপ, চার খোপ, দুই খোপ, এই যে দেখুন কবুতরের খাঁচা আছে। এগুলো সবই হচ্ছে একদমে বিক্রি, মাঝে মধ্যে হয়তো বিশ তিরিশ টাকা কম রাখা হয়। তো শনিবার বুধবার দুইটা দিনই আপনারা হাটে আসেন, হাটে আসলে পেয়ে যাবেন এই চমৎকার কালেকশনগুলো। আর আমি এখন যে দোকানটা দেখাচ্ছি এগুলা হচ্ছে, এগুলো সব পাখির খাঁচা ভাই না?
হ্যাঁ, পাখি বারো আঠারো সাইজ,
বারো আঠারো, এগুলো কত করে বিক্রি করতেছেন?
আড়াইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। আর ওই যে ওইটা
এই যে এটা আছে দশ বারো রাউন্ড খাঁচা, খুব সুন্দর।
এত খুব সুন্দর, এটা কত পড়বে?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা একদম। টেরে তো দিয়ে দিবেন, টেরে দিয়ে দিবে।
হ্যাঁ, টেরে দিয়ে দেবো, টেরে।
আর কবুতরের খাঁচা তিন খোপ, এটা কত ভাই?
তিনশো ভাই, যেটা আছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। খুব সুন্দর সুন্দর খাঁচা। আপনারা বুধবার শনিবার দুই দিনই বসেন না?
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা হাটে আসেন, হাটে আসলে বড় ভাইদের থেকে দেখতে পাবেন। আর আমি এখন যে বর্তমানে দোকানটা থেকে দেখাচ্ছি, দোকানের একটা সাইনবোর্ড আছে, আমি একটু এক নজর দেখাই দিই। এটা হচ্ছে মূলত এই যে দেখুন, হাটটা যে শুরু হইলো এই মাথা থেকে শুরু হইয়া এই যে প্রথম দোকানটা মায়ের দোয়া স্টিল হাউস। এখানে দেখেন প্রোপাইটার মোহাম্মদ সাইদ, দুইটা নাম্বার দেওয়া আছে। তো বাকিটা সরাসরি হাটে থেকে আইসা নিলে আপনাদের থেকে নেওয়া যাবে, আর কেউ যদি চায় যোগাযোগ করতে পারবে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রবি।
আচ্ছা, আপনাকেও তো পাওয়া যাবে।
হ্যাঁ, আমাকে পাওয়া যাবে সবসময়, দোকানে আমি আছি।
আর এখানে কি আর কবুতরের নিত্য প্রয়োজনীয় জিনিসও বিক্রি করেন?
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনাদের যে কবুতরের নিত্য প্রয়োজনীয় জিনিস দরকার হয়, খাবারের বাটি, তারপর ওখানেই আছে, ওখানে বেলচা আছে, খাবারও টুকটাক বিক্রি করতেছেন।
পানির বাড়ি, ঝুড়ি আছে, সবই আছে। হ্যাঁ, সবই আছে ভাই, দেড়শো টাকা।
তো চলে আসেন কিনতে চাইলে শনিবার এবং বুধবার। প্রিয় দর্শক, এখন সরাসরি পাইকারদের বড় খাঁচা থেকে একটু দেখাই চমৎকার কালেকশন আজকে দেখুন এখানে ওনারা নিয়ে আসছে দুইটা খাঁচায়, একবার ওই মাথা পর্যন্ত। এখানে নর আছে, মাদি আছে, যার যেরকম পছন্দ দেখে শুনে নিতেছে।
এই যে দেখুন সাইজগুলোও সুন্দর আছে। আপনারা যদি কিনতে চান সরাসরি হাটে আসবেন। আর এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন আজকের বাজার তিনশো টাকা থেকে শুরু, চারশো, পাঁচশো, ছয়শো, এক হাজার টাকা পর্যন্ত পিস আছে। আপনাদের বাকিটা দেখে শুনে কিনতে হবে, বুকের হাড্ডি ঠিক আছে কিনা, ঠান্ডা আছে কিনা, নর রে মাদি কিনা। আপনারা যদি একটু দেখে শুনে নিতে পারেন হাটে থেকে অনেকটা কম দামে সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন। তো দেরি না করে চলে আসেন শনিবার এবং বুধবার পাইকারি দামে এই কবুতরগুলো নিতে চাইলে। প্রিয় দর্শক, এখানে দেখুন দুইটা খাঁচা, মুরগির খাঁচা হাসান ভাইয়ের, খুব সুন্দর সুন্দর। এখানে আজকে দেশি গিরিবাস এবং অন্যান্য কালেকশন আছে, বিক্রিও হয়ে গেছে। আবার দেখা যায় দুই একটা রেসারও আছে। এগুলো হচ্ছে আপনারা হাটে সরাসরি আসলে দামাদামির উপরে কিনতে পারবেন। ভাইজান কেমন আছেন? এখানে আজকে কিরকম দাম দিচ্ছেন?
তিনশো টাকা পার পিস।
যেটাই নিব ধামাকা অফার লাগাই দিছে তিনশো টাকা পার পিস। বাংলা আছে বড় বড় সাইজ। এটা হচ্ছে একটা কাঁচা, নর্মাদি তো সব একসাথে, নর্মাদি একসাথে। এই কবুতরটা সুন্দর, এই যে দেখুন সুন্দর একটা কবুতর, ওই খাঁচায়ও আছে।
আমি ভাই এটা এটা
তো আপনারা যারা সরাসরি হাটে আসবেন নিতে পারবেন এগুলা দামাদামির মাধ্যমে। ভাই এটা আপনার খাঁচা? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন, এক্সিবিশন, চমৎকার, সাইজটা তো অনেক সুন্দর।
এক্সিবিশন রানিং সুন্দর এক গেল আছে
ডিম বাচ্চা রানিং আছে।
গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা রানিং।
প্রিয় দর্শক, ওদের ঠোঁটটা খেয়াল করুন, আহামরি বড় না ছোট না, আর লেস পয়েন্টটা খেয়াল করুন, পারফেক্ট। বাকিটা আপনারা হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাইজান কত হলে দিবেন?
একদম পাঁচ হাজার টাকা।
একদম, আর কম হবে না,
ওই আলোচনা সাপেক্ষে।
একটু সম্মান করা যাবে। আর এই দুটাই কি নর ভাই?
না, এটা জোড়া
জোড়া, শুনতেই পাইছেন। এই যে দেখুন জোড়া আছে এখানে একটা, আর এটা কিন্তু পাঁচ হাজার চাইছে, একটু কম আছে। এটা কত দিচ্ছেন?
দুই হাজার টাকা।
লালটা নর, শুনতেই পাইছেন। তো জোড়াটা কিন্তু অনেক সুন্দর, আপনারা হাটে থেকে এসে নিতে পারেন বা কথা বলতে পারেন। হাসান ভাই আজকে মাশাআল্লাহ বেচে কেনা করতেছে, কাস্টমার আছে। ঠিকানা কোথায় হাসান ভাই?
আব্দুল্লাহপুর দক্ষিণ কেরানীগঞ্জ,
শুক্রবার তো হাসনা ইয়াতে কাপ্তান বাজার যান, নাম্বারটা দেন।
zero one seven double zero six four eight nine three four.
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, তামাকা কালেকশন আজকে হাসান ভাই তিনশো টাকা পার পিসে লাগাই দিছে সব ধরনের কবুতর।
কি নিবেন বড় ভাই? কি চাইছিলেন? সমস্যা নাই, বেচে দিব।
প্রিয় দর্শক, আপনারা কবুতরের পাশাপাশি এখানে দেখুন সুন্দর সুন্দর মুরগি এবং হাঁস পেয়ে যাবেন। সাইজগুলো দেখুন, এগুলো হচ্ছে খাবারের জন্য। আর এখানে আজকের বাজার এক একটা এক এক দামের ভিতরে, কারণ এখানে আজকে হাটে অনেক কোয়ালিটির মুরগি আছে। এগুলা দেখুন সুন্দর। আর ওইখানে দেখুন হাঁসগুলা মাশাআল্লাহ। ওটা কি আমাদের দেশি না বেলজিয়াম? আপনার ওটা কি বেলজিয়াম না দেশি?
বেলজিয়াম।
কিরকম দাম দিচ্ছেন?
পনেরোশো টাকা।
নশো টাকা পিস।
নয়শো টাকা পিস, পার পিস। আর লালগুলা কি মুরগি?
হ্যাঁ, ওগুলো টাইগার মুরগি,
এগুলা কি মুরগি? টাইগার। এগুলা কিরকম?
ওগুলো হচ্ছে সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস হিসাবে দিচ্ছেন। শুনতেই পাইছেন, আপনারা যারা পালতে চান পালতে পারেন। ডিম টিম পারবে ভাই এখন না দেরি আছে আরো?
ভাই আর এক এক দুই মাস পর ডিম পাবে।
আরো এক থেকে দেড় মাস দুই মাস লাগবে। তো হাটে আসেন সরাসরি, হাসনাবাদ হাটে আসলে আপনারা সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন কম বেশি আশা করি। প্রিয় দর্শক আপনারা হাটে আসেন, আজকে গিরিবাজ কালেকশন অনেক বেশি মাশাআল্লাহ। তো ভিডিওটি আর বড় করবো না, আন্তরিকভাবে দুঃখিত, কারণ শরীরটা তেমন একটা ভালো না। তো চলে যাব এখন বাসায়। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা গিরিবাজ, রেসার, ফেন্সি, হাঁস মুরগি কিনতে চাচ্ছেন, পাখি, সরাসরি হাটে আসেন, দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে দেখা হবে আবারও অন্যান্য হাট অথবা বড় ভাইয়ের লফটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।